প্রিয় দর্শক, আমরা গ্রামীণ হাটে দেখতে পাচ্ছি এক ভাই মশলা বিক্রি করতেছেন। তো আমরা জানার চেষ্টা করব আসলে মশলা কেমন দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আপনি কি কি বিক্রি করতেছেন দোকানে?
এই ময় মশলা জিরা টিরা সবই আছে।
আচ্ছা ভাই, জিরা কত করে যাচ্ছে?
জিরা আপনার 600 টাকা কেজি, 60 টাকা শ হচ্ছে।
60 টাকা শ। আর হচ্ছে গরম মশলা?
গরম মশলা ছাল হচ্ছে আপনার 50 টাকা শ, 450 টাকা কেজি।
গোলমরিচ?
গোলমরিচ 150 টাকা শ।
আর কালো এলাচ?
কালো এলাচ 300।
300। আর সাদা এলাচ?
সাদা ওটা 450 টাকা।
আচ্ছা ভাই, আগের তুলনায় দরদাম কমছে না বাড়ছে?
একটু স্বাভাবিক আছে ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা আমাদের তাহেরপুর।
তাহিরপুর। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। উনি মূলত গ্রামীণ হাটে এই ধরনের মশলা বিক্রয় করেন। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওনাকে যারা চিনেন।